Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে অংশীদারি কারবার কষে দেখি চোদ্দোর ষোলোর দাগ থেকে অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো, অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখান থেকে অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে সমাধান করে দেখাবো। এর আগের ভিডিওতে পনেরোর দাগ পর্যন্ত অঙ্কগুলি করা আছে। যদি তোমরা সেই ভিডিও দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করে দিই আজকের ভিডিও। ষোলোর দাগের এর বহু বিকল্পীয় প্রশ্ন, অর্থাৎ MCQ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। একের দাগ দেখো, কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, একশো পঞ্চাশ টাকা ও দুশো পঞ্চাশ টাকা। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত হবে বলে চারটি অপশান দেওয়া আছে। এখানে দেখো, একই সময় অন্তর অথবা একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত যা হবে, মূলধনের অনুপাত একই হবে। তাহলে এই মূলধন যে দেওয়া আছে তিনজনের, সেই মূলধনের অনুপাত বের করলে যেটি হবে সেটি হবে লভ্যাংশের অনুপাত। তাহলে প্রথমে ওইটি আমাকে লিখে দিতে হবে, সেখান থেকেই পেয়ে যাব। দেখো, MCQ প্রশ্নগুলি আমরা ডান দিকে সরল করে তার সমাধানটি বের করব এবং বাম দিকে উত্তরটি লিখব। তাহলে কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে তিন একই সময় পরে লিখে দিই, তিন বন্ধুর একই সময় পরে মূলধনের অনুপাত সমান লভ্যাংশের অনুপাত। এবার মূলধন দেওয়া আছে, মূলধনের অনুপাত সমান দুশো is to একশো পঞ্চাশ is to দুশো পঞ্চাশ। প্রথমে যদি দশ দিয়ে ভাগ করে দিই তাহলে কুড়ি, পনেরো, পঁচিশ। তারপর পাঁচ দিয়ে যদি ভাগ করি চার, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে মূলধনের অনুপাত এইটি বেরিয়েছে, অর্থাৎ সমান লভ্যাংশের অনুপাত লিখে দিতেও পারি এখানেই, লভ্যাংশের অনুপাত। তাহলে লভ্যাংশের অনুপাতটি পেয়ে গেলাম চার is to তিন is to পাঁচ, যেটি কিনা অপশান বিতে আছে। তাহলে একের দাগের অ্যান্সারটি আমরা পেয়ে গেলাম বি, খুব সহজেই হয়ে গেল।
তারপর দুইয়ের দাগের অঙ্কটি দেখো, শুভেন্দু ও নৌশাদ যথাক্রমে পনেরোশো এবং এক হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পরে তাদের ব্যবসায় পঁচাত্তর টাকা ক্ষতি হলো, শুভেন্দুর ক্ষতি কত? তাহলে তারা যে মূলধন দিয়েছিল সেই মূলধনের অনুপাতে ক্ষতিটা হিসেব হবে এবং সেই অনুপাতেই যত টাকা ক্ষতি হবে সেই ক্ষতি দিতে হবে। এখানে শুভেন্দুর ক্ষতিটা আমরা হিসেব করব। প্রথমে তাহলে মূলধনের অনুপাত বের করব, তারপর সেই অনুপাতে পঁচাত্তর টাকা ভাগ করলে শুভেন্দু যত টাকা পাবে বা তার ভাগে যত টাকা পড়বে সেই ক্ষতিটা তাকে দিতে হবে। ঠিক আছে, তাহলে শুভেন্দু ও নৌশাদের মূলধনের অনুপাত সমান পনেরোশো is to এক হাজার সমান, প্রথমে যদি একশো দিয়ে ভাগ করি পনেরো is to দশ, তারপর পাঁচ দিয়ে যদি ভাগ করি পাঁচ তিনে পনেরো, পাঁচ দুই দশ, তাহলে তিন is to দুই। এবার শুভেন্দুর ক্ষতির পরিমাণ কত হবে? মোট ক্ষতি হয়েছে পঁচাত্তর টাকা। শুভেন্দুর ক্ষতির পরিমাণ পঁচাত্তর গুণিত শুভেন্দু অনুপাতে আছে তিন, তাহলে তিন বাই মোট অনুপাত হবে তিন যুক্ত দুই সমান পাঁচ টাকা, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পনেরোয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ টাকা। শুভেন্দুর ক্ষতির পরিমাণ হলো পঁয়তাল্লিশ টাকা, যেটি কিনা অপশান এতে আছে। তাহলে দুইয়ের দাগের উত্তরটি হয়ে গেল এ। তারপরে তিনের দাগের অঙ্কটি দেখো, ফতিমা, শ্রেয়া ও স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে, মোট ছ হাজার টাকা দিয়ে। এক বছর পরে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশের পঞ্চাশ টাকা, একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে কত টাকা, অর্থাৎ তাদের কে কত টাকা দিয়েছিল সেখান থেকে স্মিতার নিয়োজিত টাকা অর্থাৎ তার মূলধনটি নির্ণয় করতে হবে। লভ্যাংশের পরিমাণ এখানে দেওয়া আছে, যেহেতু তারা এক বছর পরেই লভ্যাংশ পেয়েছে তাহলে একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত হবে মূলধনের অনুপাতের সমান। তাহলে এই যে লভ্যাংশ দেওয়া আছে তাদের এই অনুপাতে ছ হাজার টাকা ভাগ করে দিলে পেয়ে যাব আমরা কে কত টাকা মূলধন দিয়েছিল, সেখান থেকে শুধুমাত্র স্মিতার মূলধনটি আমরা নির্ণয় করে নেব।
তাহলে লভ্যাংশের অনুপাত সমান মূলধনের অনুপাত, এখানে ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লিখে রাখি, ফতিমা, শ্রেয়া ও স্মিতা, এই তিনজনের মূলধনের অনুপাত অর্থাৎ লভ্যাংশের অনুপাত সমান মূলধনের অনুপাত পেয়ে যাব, সমান হচ্ছে পঞ্চাশ is to একশো is to একশো পঞ্চাশ। প্রথমে দশ দিয়ে ভাগ করলে পাই পাঁচ, দশ, পনেরো। এবার পাঁচ দিয়ে ভাগ করে দিলে পাবো পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে এক is to দুই is to তিন। এটি পেয়ে গেলাম লভ্যাংশের অনুপাত সমান মূলধনের অনুপাত। এখান থেকে স্মিতার মূলধন নির্ণয় করব। অতএব স্মিতার মূলধন সমান মোট ছ হাজার টাকা দিয়েছিল, অনুপাতে স্মিতার পরিমাণ আছে অর্থাৎ ভাগ আছে তিন, তাহলে তিন বাই এক দুই তিন, তিনে ছয়, মোট অনুপাত ছয় টাকা সমান হয়ে যাবে কাটাকাটি করলে ছয় একে ছয়, এক হাজার, তিন হাজার। তাহলে স্মিতার মূলধন বা ব্যবসায় নিয়োজিত করেছিল তিন হাজার টাকা, যেটি কিনা অপশান সিতে আছে। তাহলে তিনের দাগের উত্তরটি আমরা পেয়ে গেলাম সি। খুবই সহজভাবে অঙ্কটি হয়ে গেল। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল পাঁচশো টাকা ন মাসের জন্য এবং বিমল কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় ঊনসত্তর টাকা এবং বিমল লাভের ছেচল্লিশ টাকা পায়। ব্যবসায় বিমলের মূলধন কত? দেখো এইখানে দুজনে মিলে ব্যবসা শুরু করে, অমল এবং বিমল। একই সময়ের জন্য কিন্তু মূলধনটি নিয়োজিত ছিল না। অমল পাঁচশো টাকা দিয়েছে ন মাসের জন্য, বিমল কিছু টাকা দিয়েছে ছ মাসের জন্য। এই কিছু টাকাটা জানতে হবে কত। এবার ব্যবসায় মোট লাভ হয়েছে ঊনসত্তর টাকা, বিমল লাভের আবার ছেচল্লিশ টাকা পেয়েছে, এটাও দেওয়া আছে। তাহলে প্রথমে আমাকে ধরে নিতে হবে যে বিমল x টাকা ছ মাসের জন্য নিয়োজিত করেছিল। তাহলে অমলের মূলধন পেয়ে যাব, কারণ পাঁচশো টাকা ন মাসের জন্য খাটে, তাহলে এক মাসে সেই লাভ যদি পেতে হয় তার মূলধন কত হবে। বিমলেরও একইভাবে এক মাসে যদি সেই লাভ পেতে হয় তাহলে তার মূলধন কত হবে সেটা পেয়ে যাব। তাদের মূলধনের অনুপাতে উনসত্তর টাকাকে ভাগ করে বিমল কত টাকা পাচ্ছে সেটা নির্ণয় করব। শর্তানুসারে সেইটার সমান হয়ে যাবে ছেচল্লিশ, সেখান থেকে এক্সের মানটা পেয়ে যাব। তাহলে প্রথমে মনে করি বিমল x টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে, অতএব অমলের মূলধন সমান পাঁচশো গুণিত নয় টাকা সমান চার হাজার পাঁচশো টাকা। বিমলের মূলধন সমান x গুণিত ছয় সমান ছয় x টাকা, অতএব মূলধনের অনুপাত অবশ্যই অমল এবং বিমল, তাদের মূলধনের অনুপাত চার হাজার পাঁচশো is to ছয় x। ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে কত পাবো? ছয় ছ সাতে বিয়াল্লিশ, তিন থাকে ছয় পাঁচে তিরিশ, শূন্য is to x. মোট লাভ হয়েছে উনসত্তর টাকা। তাহলে বিমল পাবে লভ্যাংশ, বিমল লভ্যাংশ পাবে উনসত্তর গুণিত বিমলের এখানে অনুপাতে আছে x, তাহলে x বাই সাতশো পঞ্চাশ যুক্ত x তো টাকা, এটি বিমল পাবে। এবার এখানে দেওয়া আছে বিমল পেয়েছিল ছেচল্লিশ টাকা, শর্তানুসারে আমরা পেয়ে যাব এই উনসত্তর x বাই সাতশো পঞ্চাশ প্লাস x সমান হচ্ছে ছেচল্লিশ। উনসত্তরকে যদি এদিকে নিয়ে যায় তাহলে x বাই সাতশো পঞ্চাশ যুক্ত x সমান ছেচল্লিশ বাই উনসত্তর। এবার এটা একটু যদি কাটাকাটি করি তেইশ দিয়ে কেটে যাবে, তেইশ দুগুণে ছেচল্লিশ, তেইশ তিনে উনসত্তর। কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে হয়ে যাবে থ্রি x সমান সাতশো পঞ্চাশ দুগুণে পনেরোশো যুক্ত টু x বা three x minus two x সমান পনেরোশো বা x সমান পনেরোশো। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম পনেরোশো টাকা। তাহলে ব্যবসায় বিমলের মূলধন ছিল পনেরোশো টাকা, যেটি কিনা অপশান এতে আছে। তাহলে চারের দাগের উত্তরটি আমরা পেয়ে গেলাম এ। খুবই সহজেই হিসেবটি হয়ে গেল, ঠিক আছে। তারপরে পাঁচের দাগের অঙ্কটি দেখো, পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত বন্টিত হবে যে অনুপাতে, তা হলো এই যে চারটি অপশান দেওয়া আছে তার মধ্যে কোনটি হবে। তাহলে লভ্যাংশ বন্টিত হবে তাদের মূলধনের অনুপাতে। তাহলে মূলধনের অনুপাত দেখে নেব, মূলধনের অনুপাত কি হচ্ছে, সেই অনুপাতে তাদের লভ্যাংশ বন্টিত হবে। দেখো পল্লবীর মূলধন সমান পাঁচশো গুণিত নয় টাকা সমান পাঁচ নয় পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। রাজিয়ার মূলধন সমান ছশো গুণিত পাঁচ টাকা সমান তিন হাজার টাকা। অতএব পল্লবী ও রাজিয়ার মূলধনের অনুপাত সমান কি পেয়ে যাবো আমরা, চার হাজার পাঁচশো is to তিন হাজার। প্রথমে একশো দিয়ে যদি আমি ভাগ করে দিই পঁয়তাল্লিশ is to তিরিশ, এবার যদি পনেরো দিয়ে ভাগ করি তিন পনেরোয় পঁয়তাল্লিশ, পনেরো দুগুণে তিরিশ, তাহলে মূলধনের অনুপাত এইটি পেলাম। অতএব লভ্যাংশের অনুপাত একই হবে, সেটা আমরা এখানে লিখে রাখলাম। তাহলে লভ্যাংশের অনুপাত সমান হবে তিন is to দুই, যেটি কিনা অপশান এতে আছে। তাহলে পাঁচের দাগের অ্যান্সারটি আমরা পেয়ে গেলাম এ। খুবই সহজ, ঠিক আছে। এরপর দেখো বিয়ের দাগের অঙ্ক, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একের দাগে আছে অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার তিনজন। আমরা জানি যে কোনো অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোক দরকার হয় দুজন। তাহলে এখানে যেটি দেওয়া আছে কমপক্ষে লোকের দরকার তিনজন, এই বিবৃতিটি মিথ্যা।
তাহলে দেখো আমরা লিখে দেব যে অংশীদারি ব্যবসায় কমপক্ষে লোকের দরকার তিনজন, এই বিবৃতিটি মিথ্যা। তারপরে বিয়ের দাগের দুইয়ের অঙ্ক দেখো, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত পাঁচ is to চার। রাজু মোট লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা। এটি সত্য না মিথ্যা আমাকে দেখতে হবে। তাহলে মূলধনের অনুপাত দেওয়া আছে, সেখান থেকে মোট লাভের রাজু কিন্তু কত টাকা পেয়েছে? আশি টাকা, এটা পেয়েছে, দেওয়া আছে। যদি পায় তাহলে আসিফ একশো টাকা পাবে কিনা আমাকে দেখতে হবে। তাহলে প্রথমে আমি ধরে নেব যে মোট লাভ হয়েছে x টাকা, সেখান থেকে রাজু কত টাকা পায় দেখে নেব। সেই টাকা সমান আশি, সেখান থেকে এক্সের মান পেয়ে গেলে আসিফ কত টাকা পাচ্ছে দেখে নেব। যদি একশো টাকা পায় তাহলে বিবৃতিটি সত্য, এবং যদি একশো ছাড়া অন্য কোনো হয় তাহলে বিবৃতিটি মিথ্যা। তাহলে প্রথমে আমরা ধরে নেব ব্যবসায় মোট লাভ হয় x টাকা। মনে করি ব্যবসায় মোট লাভ হয় x টাকা, অতএব রাজু লভ্যাংশ পাবে, অনুপাতে রাজুর লভ্যাংশ আছে পাঁচ, তাহলে পেয়ে যাবে x গুণিত পাঁচ বাই নয়, মোট অনুপাত নয় সমান ফাইভ এক্স বাই নাইন টাকা। শর্তানুসারে আমরা পেয়ে যাব ফাইভ এক্স বাই নাইন সমান আশি, বা x সমান হবে আশি গুণিত নয়ের পাঁচ, পাঁচ ষোলো আশি, নয় ষোলো একশো চুয়াল্লিশ। তাহলে রাজু যদি আশি টাকা পায়, আসিফ পাবে একশো চুয়াল্লিশ টাকা, কিন্তু দেওয়া আছে আসিফ একশো টাকা পায়, অতএব বিবৃতিটি মিথ্যা।
ঠিক আছে। তারপর সি এর দাগে দেখো, অংশীদারি কারবার ড্যাশ ধরনের, ড্যাশ ধরনের অর্থাৎ প্রকারভেদটা এখানে লিখতে বলেছে, কত ধরনের। আমরা জানি অংশীদারি কারবার দুই ধরনের, সরল অংশীদারি কারবার এবং মিশ্র অংশীদারি কারবার। তাহলে এখানে লিখে দেবো অংশীদারি কারবার দুই ধরনের, অংশীদারি কারবার দুই ধরনের। তারপরে দেখো দুইয়ের দাগে, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। কোন অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় সমান সময়ের জন্য যদি নিয়োজিত করে আমরা তাহলে তাকে বলি সরল অংশীদারি কারবার। আর যদি কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করা হয় তখন তাকে আমরা বলি মিশ্র অংশীদারি কারবার। তাহলে এখানে আমরা এটি লিখে দেব যে সমান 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 সময়ের জন্য নিয়োজিত করলে তাকে সরল অংশীদারি কারবার বলা হয়। ঠিক আছে। তারপরে তিনের দাগে দেখো, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে। আমরা জানি ভিন্ন ভিন্ন সময় বলতে যেমন ধরো দুজন বা তিনজন বন্ধু একসঙ্গে ব্যবসা শুরু করলো, করার পর কেউ দেখা গেল দ্বিতীয় বন্ধু ছ মাস পরে ব্যবসা থেকে আরও দশ হাজার টাকা তুলে নিল, কিংবা তৃতীয় বন্ধু আরও চার মাস পরে কুড়ি হাজার টাকা নিয়োজিত করলো। তাহলে এই যে ব্যবসা শুরু করেছিল একসঙ্গে, তারপর ভিন্ন ভিন্ন সময়ে আবার কেউ ব্যবসায় নিয়োজিত করলো, কেউ বা ব্যবসা থেকে অর্থ তুলে নিল, এইটা যে ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করা হলো, এই ধরনের অংশীদারি কারবারকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। তাহলে এখানে এই যে দেওয়া আছে কোনো শর্ত ছাড়া অংশীদারি কারবার ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে আমরা বলবো মিশ্র অংশীদারি কারবার। তাহলে এখানে বলে দেবো মিশ্র অংশীদারি কারবার। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।